Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকাল সকাল আমার ছেলে ঘুম থেকে উঠেই সুইমিং পুলে গেছে, ওদের হয়ে গেছে স্নান করা। আমরা সবাই রেডি হয়ে গেছি, আমরা এখন এখান থেকে চলে যাব। তো বন্ধুরা, আমাদের ব্যাগপত্র সব বেশিরভাগ আমাদের নিয়ে যাওয়া হয়েছে, আর যেরকম ছিল ঘরটা সেরকম রাখার আমরা চেষ্টা করেছি। আর সকালবেলা রান্না করেছিলাম ডাল সিদ্ধ আলু সিদ্ধ, ঘরের মধ্যে মানে তাড়াহুড়োর কারণে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ডাল সিদ্ধ আলু সিদ্ধ আর অল্প কয়েকটা ভেন্ডি সিদ্ধ দিয়েছিলাম মেয়ের জন্যে, যাতে মেয়ে খায়, কিন্তু ওকে সকালবেলা খাওয়ানোর চেষ্টা করেছিলাম, খাইনি। এমনি ঘর থেকে বাইরে বের হলে ও খেতে চায় না, তবুও অল্প করে টিফিন কৌটোর মধ্যে খাবার নিয়ে নিয়েছি, রাস্তায় যদি খেতে চায় তাহলে খাবে। তো চলুন বন্ধুরা, আজকের দিনটা এইভাবেই শুরু করছি।
এখানে এক জায়গায় গ্যাস ভরতে গিয়ে পাশে দেখছি একটা শোরুম আছে, তো খুব খুব ভালো লাগলো যে মাহিন্দ্রার শোরুম। দেখ দেখ গোপাল, মাহিন্দ্রার শোরুম, আমাদের ইন্ডিয়ার ট্রাক্টর কোম্পানির, ঠিক আছে? তো ভাবলাম একটু ভিডিও করে বন্ধুদের দেখাই মাহিন্দ্রার শোরুম। আর আমরা এখানে সবাই গ্যাস ভরছি, অনেকের ভরা হয়ে গেছে। বন্ধুরা দেখুন, রাস্তার দুপাশে শুধু বিভিন্ন ফ্যাক্টরি ফ্যাক্টরি ফ্যাক্টরির মধ্যে একটা রুমস টু গো আছে, যত দূর যাওয়া যায় দুপাশে এরকমই হয়ে আছে।
কটায় বোঝা যায়।
তো বন্ধুরা অবশেষে চলে এসেছি আমরা স্বামীনারায়ণ মন্দিরে। আর দেখুন এখানে কত বড় হনুমানজির স্ট্যাচু, জয় হনুমান! দেখুন কত বড়। আর এর পাশে একটা ছোট্ট আর একটা চাইনিজদের মন্দির আছে। ওই যে দেখুন ডিজাইনটা দেখে বুঝতে পারছেন। প্রভু দেখেছেন এখানে যেখানে মন্দির সব জায়গায় মন্দির করার পারমিশন দিয়ে, যেখানে কারখানা সেখানে কারখানা।
একদম একদম। আমরা তো ভুল করে ওখানে ঢুকে দিয়েছি।
এখানে আমাদের আসা হয়েছে রঘুনাথ প্রভুর জন্যে, উনি ওনার হনুমান ভক্তের
হরি বল।
টানে এসছেন।
হ্যাঁ,
খুব ভালো লাগছে এসে।
হরি বল, খুব ভালো লাগছে।
হ্যাঁ নিয়ে নিন নিয়ে নিন, চলুন। কতক্ষণ থাকতে হবে কোনো ঠিক নেই এখানে। তো এখন সবাই আমরা মন্দিরের মধ্যে যাচ্ছি, এখানে জুতো রাখার জায়গা।
আমরা চলে এসেছি হনুমান মন্দিরে। তুই একা একা টিপ পড়লি? না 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 না,
সারা মুখ হয়ে যাবে।
এটা হচ্ছে লক্ষ্মী দেবের মূর্তি।
দেখি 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 দাঁড়া।
মনে হচ্ছে ইন্ডিয়াতেই আছি, বৃন্দাবনে।
আমরা এখন পরিক্রমা করছি, আর ইনি আরেকবার পরিক্রমা করবে। চলো চলো মন্দির পরিক্রমা করবো আরেকবার। এবার সবাই এখানে মন্দিরে নিচ্ছে, আমরাও নেবো। চলো চল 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 চল, শিখি শিখি শিখি। এই যে মা, মা এখানে, মা এখানে। সবাই যাচ্ছি হনুমানজির কাছে। চল, কোথায়? ও জানি না, এখন যাবে না মনে হয় ওখানে। আমরা এখন যাচ্ছি অন্য মন্দিরে। এখানে হনুমান মন্দির দর্শন করা হয়ে গেছে। ওই দেখ আরেকজন কেউ দাঁড়িয়ে আছে লম্বা, ওদিকে অন্য কোন কোন একটা ধর্মের চাইনিজদের কিছু। ঠিক আছে, ও ঠিক চলে গেছে গাড়ির পাশে। মামা দাও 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 দাও,
আমরা এখন চলে এসেছি স্বামীনারায়ণ মন্দিরে। দেখুন এখান থেকেই কত বড় লাগছে মন্দিরটা।
মামা মামা নো নো নো।
না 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 না, যাবে না মা, যাবে না, গাড়ি আসছে। এই চশমা পড়লো, পকেটে নাও তো, চোখে দাও চশমা।
চল কি জন্য
প্যান্টটাও প্যান্টটাও উপরে উঠে গেছে। এখান থেকে মন্দিরের এরিয়া দেখাচ্ছি। আর মন্দিরটা তো খুব বড়, এখানে বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে, পার্কিং এর জায়গাটাও অনেক বড়। এটা হচ্ছে গিফট শপ। গেটটা কত বড়। ওটা গেট? হ্যাঁ ওটাই গেট। মন হ্যাঁ ওটা মেন গেট। ওরে বাবা, টুপি নিয়ে আসবো না ভাবছিলাম। ওপাশেও মনে হয় গিফট শপ। এখানটা এখান থেকে মন্দিরটা অনেক বড় লাগছে।
এবার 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 রেখে দাও। ও দাও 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 ওখানে দাও। না না, তুমি ফটো তুলবে এবার। ফটো তুলবে, ভালো করে তুলবে কিন্তু, ক্যামেরার সামনে হাত না থাকে।
ফটো তোলো ঋষি, ফটো তোলো।
হ্যাঁ।
Three two one.
মানে উল্টো দিক থেকে।
হচ্ছে। হ্যাঁ।
তো মেন গেট হয়তো বন্ধ এখন, হয়তো অনুষ্ঠান সময় টময় খোলে। তো বন্ধুরা আমি আগে কখনো আসিনি, খুব সুন্দর এখানে। মন্দিরের সামনে একটা ফোয়ারা আছে, এখন বন্ধ। আর আমরা ঠিক এখন দুপুরবেলা এসেছি, হয়তো মন্দির বন্ধ, কাউকে বলতে শুনলাম। খুব সুন্দর পরিবেশ। তো মন্দিরের মেন গেটে ঢোকার ডান দিকে ওটা কোনো একটা মন্দিরের একটা বড় বিল্ডিং, মেন মন্দির। আর এখানে ফটোশুট হচ্ছে সবাই। আর এই যে ওনারা দুজন, আমাদের তো হাত ধরছে না, মাঝে মাঝে ধরছে, মাঝে মাঝে ধরছে না। বন্ধ এখন মন্দির। চল। আর একটা জিনিস ভালো খেয়াল করলাম, মন্দিরের দুপাশে দুটো এরকম এরকম আপনার ফোয়ারা আছে। এ পাশটা চলছে কিন্তু এ পাশটা বন্ধ। ওই যে মন্দির যেহেতু বন্ধ, সবাই বাইরে থেকে দর্শন করে চলে যায়।
চলো ওইখান দিয়ে চলে যাও। এখানে কি সুন্দর ফোয়ারা।
ওই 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 ফোয়ারার ওইখানটায় বসে ওইখানটা তুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ ফোয়ারা, কিন্তু রোদ, বিকালবেলা ভাল লাগবে। হ্যাঁ রোদ, রোদের মধ্যে না, বিকালবেলা ভাল লাগবে। এ বাবা গাড়িতে যাবে বলছে, চলো চলো চলো। মন্দির বন্ধ হয়ে গেছে না, বারোটা বেজে গেছে।
তো আমরা এখন চলে এসেছি এখানে Shopping মলে। এখানে Shopping মল বলতে বেশি সব এখানে ইন্ডিয়ানদের সব কিছু, যেদিকে দেখবেন সব ইন্ডিয়ান দোকান, সব কিছু ইন্ডিয়ান, বাংলাদেশি সব কিছু। দেখে মনে হবে না যে বাইরের দেশের দোকান। প্রচন্ড রৌদ্র এখানে, গরম, সবাই একটা ছোট্ট গাছের নিচে আশ্রয় নিচে। দেখুন কেমন লাগছে, কেমন হচ্ছে, সবাই ছোট্ট একটা গাছের নিচে আশ্রয় নিয়েছে, দেখেছেন? কে কোন দিকে যাবে, কে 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 কোন দোকানে যাবে, কে পটল কিনবে। What is that? গাড়ি আসছে। তো সবাই সিদ্ধান্ত নিল যে এখানে যাবে, অনেস্ট ইন্ডিয়ান ভেজিটেরিয়ান রেস্টুরেন্ট। তো আমরা এখন এখানে যাচ্ছি। এই যে চলো, সরি,
বাবা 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 বাবা, তুমি পিকচারটা অন করতে।
ফটো তুলছি।
ঝাল ঝাল
ঝাল।
ওটা বুনু।
বুনুর এটা
না না, ওটা দাদার। এটা হচ্ছে ফুলকপির মাঞ্চুরিয়ান।
রিয়া সার্ভ করছে। এখানে সবাই খাওয়া দাওয়া হচ্ছে। ও তোমাদের দুজনের মা?
এটা লঙ্কা ছাড়া বুনুর জন্য। না না, ওর বাবা খাবে তো।
Yes, cheese.
আমার মেয়ের জন্য ধোসা অর্ডার দিতে হয়েছে, ওর দাদা ধোসা খাচ্ছে বলে বলছে আমি বড় খাবো।
এটা অন্য জিনিস,
বা হাত দিয়ে।
ও,
এ তুমি ওকে খাইয়ে দাও।
এটা কার? হ্যাঁ,
পড়ে যাবে।
না ছেলে খেতে পারবে না মেয়ে খেতে পারবে। আমরা চলে এসেছি বম্বে সুইটে। তো এখানে অনেক ধরনের সুইট পাওয়া যাচ্ছে, মিষ্টি পাওয়া যাচ্ছে। দেখুন, আমরা এগুলো আমাদের মন্দিরেই আমরা পাই, ওই জন্য আর এখান থেকে কিনবো না, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। মিষ্টির দোকান দেখে আমার ইন্ডিয়ার কথা মনে পড়ে গেল। এখানে থাকলে বেশ ভালো হতো। ওয়াও, কত ধরনের মিষ্টি।
এই প্যাকেটে পাওয়া যায় আমার
হ্যাঁ চলো, ওই মিষ্টির দোকানে এসে আমার মেয়ের মিষ্টি খেতে ইচ্ছা করছে, তো ওই জন্যে ওর জন্যেই নেওয়া হলো মিষ্টি। ওই যে আমরা চলে এসেছি সোনার দোকানে।
দেখো।
আর সোনার যে আকাশ ছোঁয়া দাম, সোনায় হাত দিতেই ভয় লাগে। তবুও চলে এসেছি, আমার একটা জিনিস নেওয়ার আছে, তো সেটা নেব। তো এখন দেখছি সেটা আছে কি না, যদি সেই জিনিসটা পাই তাহলে সেটা নিয়ে নেব। আর আমার শাশুড়ি মাকে বললাম যে এখান থেকে কিছু নিতে, কিন্তু উনি কিছুই নিচ্ছে না।
তুমি দেখো, তুমি দেখো, একটু বেশি ঝুমকো হয়ে যাবে এটা আমার পক্ষে, আর একটু স্মল হলে কিন্তু বেশি বড় হয়ে যাবে।
এদি উঁচু কর। দূর থেকে তোমার মুখ ভর।
খুঁজছি ছোট্ট।
আমিও ছোট। ওই যে গিফট নিয়ে আবার যাচ্ছে, ওর মধ্যে যাস না, ওর উপর দিয়ে গিফট নিয়ে আর একজন যাচ্ছে। অত দামি জিনিস মা।
অনিশার বড্ডা এইতে তুলে এসে ওই কোথায় ছিল ওই গাছটা পরে ভালো লাগছে।
এই যে এরকম গাড়ি মাঝখানে কথা বলো না।
তো আমাদের অন্তিম ডেস্টিনেশন, গন্তব্যস্থল, আমরা চলে এসেছি ISKCON হিউস্টনে। এই প্লেগ্রাউন্ডে যাচ্ছে বাচ্চারা। এবার এখানে দর্শন করে আমরা এখানে সানডে প্রোগ্রাম মানে কীর্তন আরতি প্রসাদ হয় সন্ধ্যাবেলা, তো আমরা ততক্ষণ থাকতে পারবো না, কারণ আমাদের আবার ছয় সাত ঘন্টা ড্রাইভ আছে, তো আমরা বেরিয়ে যাব। সবাই এখানে পার্কিং করছে। চলে এসো মা, এদিকে এসো, এসো, আবার পরে আসবো মা, এসো।
আমরা এখন মন্দিরে যাচ্ছি। এখানে জুতো রাখার ব্যবস্থা আছে, খুব সুন্দর। এ পাশেও রাখা যাবে, ও পাশেও রাখা যাবে। আমরা যখন আগে আগের বার আসছিলাম তখন মন্দিরের ভিতরেও কিছু কাজ হচ্ছিল, তো এখন জুতো রাখছেন আমার মেয়ের। এখনো মন্দির খোলেনি, কারণ মন্দিরের ভোগ হচ্ছে। মন্দিরে ঢুকতেই দেখুন এখানে কত সুন্দর।
না, আমাদের সাড়ে পাঁচ না ছ হাজার টাকা।
ওরকম বড় জায়গা ভালো লাগে, ওরকম বড় জায়গা ভালো লাগে। তো আমরা এখন হিউস্টন ISKCON মন্দিরের মধ্যে আছি। খুব সুন্দর পরিবেশ মন্দিরের। এখানে শ্রীল প্রভুপাদ, এখানে গৌর নিতাই।
এটা হচ্ছে আমরা মন্দিরের শপে এসেছি। এখানে গোপী ড্রেস পাওয়া যাচ্ছে। এই যে এখানে এইগুলো, এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে, চানাচুর থেকে শুরু করে মুড়ি মাখা সব।
Then choose one. You want keystone or you want the hand one? You want both? Choose one.
তুলসীর মালা পাওয়া যাচ্ছে। বাচ্চারা প্লেগ্রাউন্ডে এখন খেলা করছে।
বাথরুমটা কোন দিকে?
এই রোদের মধ্যে বারণ করলেও শুনছে না, ওখানেই খেলা করবে। ওই দেখো। আমাদের ভগবান দর্শন করা হয়ে গেছে, এখন বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়েছি। আর বাড়ি যেতে যেতে দুপাশ দেখতে দেখতে যাচ্ছি। আর আমাদের বাড়ি যেতে আজ অনেক রাত হবে, মাঝখানে এক জায়গায় থামতে হবে, সেখানে আমরা ডিনার করে নেব।
মাঠের পর মাঠ ধান পেকে আছে, এদিকে আর নেই, এটা পাশে ছিল অনেক। তো বন্ধুরা আমরা এক জায়গায় থেমেছি। এখানে আমরা তিন বছর আগে যেমন থেমেছিলাম, যখন আমরা ক্যালিফোর্নিয়া গিয়েছিলাম, ঠিক সেখানটায় ভাগ্যক্রমে আবার সেখানটায় থেমেছি আমরা, তাই না? তো এখানে আমাদের লাস্ট স্টপ। এখানে সবাই গাড়িতে গ্যাস ভরলো, সবাই বাথরুম করছে, আর এখানে অল্প করে কোনো কিছু ডিনার টিনার মতো করে নেবে। এই যে লাভস গ্যাস স্টেশন, এখান থেকে আমরা এবার রেডি হয়ে বেরোবো, একদম বাড়ি টান টান। এখানে সবাই ওখানে গাড়ি দাঁড় করাচ্ছে একসঙ্গে। হ্যাঁ না, এখানে সবাই আমরা যাচ্ছি। এই গাড়ি গাড়ি ব্যাক করছে, তোমার গাড়ি গাড়ি ব্যাক করছে, তোমার ওদিকে যাও।
আমরা এসেছি একটা গ্যাস স্টেশনে। তো এখানে দেখুন কত সুন্দর করে শোপিস সাজানো আছে। আর এই যে বাচ্চারা এখান থেকে দেখছে যে কি নেওয়া যায়।
হ্যাঁ তুমি তো আসতে হবে না।
কুমিরের মাথা দেখা যাচ্ছে এখানে, কতগুলো কুমিরের মাথা সাজিয়ে রেখে দিয়েছে।
তো সবাই বেরিয়ে সবাই চলে এসছে নাকি? যায় না, গাড়ি আছে কিন্তু মা ওদিকে যায় না।
তো বন্ধুরা এখানে আমাদের ডিনার হচ্ছে। কি করবি তো?
বাবা তাই ভিডিও করতে বলেছে।
ও তো বন্ধুরা আমাদের এখানে নটা বাজতে যায়।
যাও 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 যাও, খাই দিচ্ছে তো, খাই দেবে মা বলবে ডাকছে। বন্ধুরা রাত বারোটা পাঁচ বাজে, আমরা বাড়িতে চলে এসেছি। কার বাড়ি গান হচ্ছে? সামনের বাড়ি গান হচ্ছে। আর আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে পিছনে। আমি নিচ্ছি, তুমি পারবা ঢুকতে?
আমি নেব।
তো সবাই চলে গেছে, আমিও যাই।